শিফনের ড্রেস 3800 টাকার, বাট এই ড্রেসটাও আজকে আমরা অফারে দিয়ে দিব আপনাদেরকে। এই ড্রেসটাও আজকে অফারে দিয়ে দিব। আপনার কালারটা দেখেন কত নাইস, সি গ্রিন কালার। এটা সি গ্রিন কালার, খুব সুন্দর। সম্পূর্ণ বডিটার মধ্যে ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ এবং নিচের প্যানেলটা সিকোয়েন্সের কাজ। দোপাট্টা, এটা প্যান্ট এবং দোপাট্টা। দেখেন কত সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ গর্জিয়াস একটা দোপাট্টা, লাক্সারি শিফনের দোপাট্টা, লাক্সারি শিফনের ড্রেস, অবিশ্বাস্য দামে থাকবে। এটা ভিপুলের, এটা মিষ্টি কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সুতার কাজ করা, ম্যাচিং সুতার, এখানে সম্পূর্ণ গর্জিয়াস ভাবে কাজ করা, মিনাকারি সুতা, কাশ্মীরি সুতা। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনার প্যান্ট। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1800 টাকায়। আজকে এই লাইভ টাকার ড্রেস, আমরা এতক্ষণ যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 1800 টাকায়। এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট কালার। এটা আরেকটা ভলিউম, আরেকটা ডিজাইন, আরেকটা ক্যাটালগ। এটা ওয়াও, কত ইউনিক রেডিও বিল মাল। এই যে দেখেন কালারটা দেখেন, লাইট পেস্ট কালার। এটা লাইট পেস্টটা দেখেন কত সুন্দর, শিফন ফ্যাব্রিক্স এর মধ্যে, লাক্সারি শিফনের, লাক্সারি শিফনের। এটা গলার প্যানেল ফ্যাশন কেয়ারের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। দোপাট্টা দেখেন শিফনের মধ্যে দোপাট্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস। এখন দেখাবো পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ পিঙ্কের একটা কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর গর্জিয়াস কালার, লাকনো সুতার কাজ করা, সম্পূর্ণ সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। এবং এটা শিফনের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, লাকনো সুতা দিয়ে কাজ করা আছে, লাকনো সুতা দিয়ে কাজ করা আছে।
এটা এখন এই 10 সেকেন্ড করতে।
দূর থেকে নাও, কাছে নেওয়া লাগবে। অনেক সুন্দর অল ওভার লাকনো। এটা হচ্ছে অরিজিনাল বিপুলের। একটু লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। এটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ, কাশ্মীরি সুতা দিয়ে কাজ এবং গলার প্যানেলটা দেখেন কত সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে নিচের প্যানেল, 4 পিস কালেকশন থাকবে এগুলো। এটা নিচের প্যানেল, কপার প্যান্টের নিচের এক্সট্রা ভাবে প্যাসেজ থাকবে এবং শিফনের মধ্যে দোপাট্টা, মধ্যে দোপাট্টা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে কালার গুলো দেখুন, এটার মধ্যে একটা কালার, পেস্ট কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। দেখেন গলার প্যানেলটা, এখানে গলার প্যানেলটা কপার জুড়ে এবং সিকোয়েন্সের কাজ করা। এখানে কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। নিচে প্যান্টের নিচের প্রাইস পাবেন না যে এত কম প্রাইসে থাকবে। আপনারা যেটা ভাবতেছেন যে এই প্রাইস হয়তো বা থাকতে পারে, বাট ওইটার চেয়েও আজকে নিচে দিবে ড্রেসগুলো ইনশাল্লাহ। কালারটা দেখেন, এগুলো 4 পিস, এটা লাক্সারি শিফনের এবং এটার গলার প্যানেলের কাজটা দেখেন, এই যে গলার প্যানেলে সব নিচের প্যানেল কাশ্মীরি সুতা মিল আছে, এক্সট্রা ভাবে প্যাসেজ দেওয়া থাকে, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে দোপাট্টার মধ্যে। অনেক এক্সক্লুসিভ ড্রেস একটা, অনেক এক্সক্লুসিভ। এটার মধ্যে আরেকটা কালার থাকে, কালারটা দেখেন কত জোস, কত জোস একটা কালার দেখেন, সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ, অল ওভার কাশ্মীরি সুতার কাজ এবং দোপাট্টা থাকবে দোপাট্টা দেখেন, এটা হচ্ছে শিফনের সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও আজকে অফারে থাকবে আপনাদের জন্য। এখন আরেকটা ডিজাইন দেখাবো আমরা। এটা আপডেট 2025-এর একদম এবং এটার গর্জিয়াস কাজ, এটার সম্পূর্ণ বডিতে গর্জিয়াস কাজ। এটা 3500 টাকার একটা ড্রেস, বা কাটওয়ার্কের ডিজাইন করা আছে নিচের প্যানেলটা, তাহলে কিন্তু খুব সুন্দর বর্ডার করা থাকবে। আজকে অফারে দিয়ে দিব আপনাদের জন্য। কালারটা দেখেন কত সুন্দর, কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার মফ পিঙ্কের মধ্যে। কালারটা দেখেন, 4 পিস কালেকশন। এটার গর্জিয়াস কাজটা দেখেন, গাড়ি সুতার কাজ করা, ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে। 4 piece collection. নিচের প্যানেলে কাজ করা, বর্ডার করা থাকবে। ডিজাইনটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ড্রেস এগুলা দেখার মতো কালেকশন, দেখার মতো কালেকশন। কালার এটা হচ্ছে লাইট পেস্ট। ওয়াও, কালারটা দেখেন কত সুন্দর। গলার প্যানেলে যে কাজটা থাকবে, এটা হচ্ছে প্যান্ট, শিফনের দোপাট্টা, মধ্যে দোপাট্টা অনেক সুন্দর, লাক্সারি শিফনের মধ্যে খুবই গর্জিয়াস একটা ডিজাইন। এটা অনেক গর্জিয়াস একটা ডিজাইন। আজকে এই লাইভে অনেক ড্রেস থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। আমি সেম প্রাইসে আজকে ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিব। লাক্সারি শিফনের ড্রেস, এটা কালারটা দেখেন, এটাও 4 পিস কালেকশন, লাক্সারি শিফন। এটা লাক্সারি শিফনের নিচের প্যানেলটা দেখেন, এই যে এখানে সম্পূর্ণ কাশ্মীরি সুতা দিয়ে কাজ করে। এবং আপনার দুই পাশের ডিজাইন দেখেন, কাটওয়ার্কের কাজ করা আছে, কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে দোপাট্টার দুই পাশে। এই যে এখানে সম্পূর্ণ এগুলো কাটওয়ার্কের ডিজাইন করা আছে, এগুলো সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন করা আছে। এটা দেখেন, এটা অফ হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট লাভার আছেন যত দ্রুত সম্ভব সম্পূর্ণ অফ হোয়াইটের মধ্যে, গলার প্যানেলটার মধ্যে এখানে মিনাকারি সুতার কাজ এবং সম্পূর্ণ বডিটার মধ্যে কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা থাকবে, ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ দেখেন কত সুন্দর। শিফনের সাইডের প্যানেলটা এখানে সম্পূর্ণ মিনাকারি সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। প্রত্যেক এটা হচ্ছে লাইট পেস্ট কালার, খুব সুন্দর। কালারটা দেখেন কত সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, অল ওভার গর্জিয়াস কাজ। 2000 টাকার অনেক নিচে থাকবে এই ড্রেসটা, কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস কাজ এবং সাইডের প্যানেলটার মধ্যে এখানে কাটওয়ার্কের ডিজাইন করা, সাইডের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কের ডিজাইন প্লাস অল ওভার কাশ্মীরি সুতার কাজ করা, সম্পূর্ণ ম্যাজেন্টা পিঙ্ক টাইপের একটা কালার এবং অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা ইনারের কাপড় অ্যাড করা থাকবে সাথে। এটা 4 পিস কালেকশন। এই যে গলার প্যানেলটার মধ্যে দেখেন কাজ করা আছে, সম্পূর্ণ কাজ করা আছে গলার প্যানেলটার। এটা মসলিনের মধ্যে দোপাট্টা, এই যে খুবই এক্সক্লুসিভ একটা পার্টি ড্রেস, খুবই এক্সক্লুসিভ একটা পার্টি ড্রেস। প্রত্যেকটা ড্রেস সুন্দর। আপনাদের জন্য অবশ্যই লাইভটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা অলরেডি লাইভ, এগুলো 4 পিস কালেকশন। ইনারের কাপড় কিন্তু এক্সট্রা ভাবে নেওয়া লাগবে না, 4 পিস কালেকশন। হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর কালার কম্বিনেশন।
মনের মতো collection. Thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এটা আল্লাহ, গলার প্যানেলটা দেখেন, কপার জরির কাজ করা আছে, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা এবং সম্পূর্ণ বডিটার মতো হচ্ছে দোপাট্টা দেখেন সুন্দর মাশাআল্লাহ, সেই না ড্রেসটা অনেক সুন্দর এবং অনেক দামি একটা ড্রেস, বাট আজকে অফারে থাকবে যেহেতু লাইভের ফার্স্ট হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার। মাশাআল্লাহ কালারটা দেখেন কত সুন্দর। প্রত্যেকটা ড্রেস লেটেস্ট কালেকশন, প্রত্যেকটা কালেকশন হচ্ছে 2025-এর একদম লেটেস্ট কালেকশন। সম্পূর্ণগুলো না দেখেন না নেন মিস করবেন। এটার কালারটা খুব সুন্দর, এটা কালারটা দেখেন তো, এটা হচ্ছে বর্তমানে আপুদের ক্রাশ একটা কালার। এটা মার প্যানেলটা দেখেন, এখানে কপার জরি দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের এবং মিনাকা ফ্যাশনেবল ড্রেস। যারা এই ড্রেসগুলো নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো।